প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বই বিক্রির দোকান লাইব্রেরি নয়। আপনি যদি এই বিষয়টা সম্পর্কে ভালোভাবে জানতে চান তাহলে আপনাকে আগে জানতে হবে লাইব্রেরি কি এবং বই বিক্রির দোকান কি। আমরা সমাজে যে প্রচলিত অর্থে যে বই বিক্রির দোকান, যেটা আমরা যেখান থেকে আমরা বই কিনি, ন সাধারণত আমরা এই দোকানগুলোকে লাইব্রেরি বলে থাকি। আসলেই কি এগুলো লাইব্রেরি? তাহলে আপনাকে জানতে হবে লাইব্রেরি কি। লাইব্রেরি হচ্ছে জ্ঞানের ভান্ডার। লাইব্রেরি দেশ বিভিন্ন দেশে কালেক্টিং এজেন্সি হিসেবে কাজ করে। বাংলাদেশের লাইব্রেরির ক্ষেত্রে লাইব্রেরিগুলো হলো জ্ঞান পিপাসু লোকের জন্য একমাত্র স্থান হিসেবে কাজ করে। এখানে গবেষণার কাজ চলে। বয়সের বাইন্ডিং একটা লাইব্রেরিতে কখনোই থাকে না, যেটা যেমন আপনি ধরেন একটা বাচ্চাদের জন্য যেমন লাইব্রেরি, একটা বৃদ্ধদের জন্য যেমন লাইব্রেরি, জ্ঞান চর্চার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য লাইব্রেরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং লাইব্রেরি বই পড়ার স্থান, ইনফরমেশন রিট্রাইভ করার স্থান, এটা কখনোই বই বিক্রির স্থান না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন বইয়ের দোকান এবং লাইব্রেরির মধ্যে পার্থক্য কি। বর্তমান সমাজে অনেক বইয়ের দোকান যেটা লাইব্রেরি হিসেবে পরিচিত সমাজে। বর্তমানে এই ইনফরমেশন এর যুগে, তথ্য বিস্ফোরণের যুগে আমরা যদি ভুল তথ্য ও জনগণকে এবং সমাজের সকলকে ভুল তথ্য দিই, তাহলে এটা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য দুঃখজনক। তাই আসুন আমরা বই বিক্রির দোকানকে বই বিক্রির দোকান হিসেবেই পরিগণিত করি। এই ক্ষেত্রে আমরা সমাজে আমাদের যে লাইব্রেরি প্রফেশনালরা আছে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, নাগরিক সুশীল সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কারণ বই বিক্রির দোকানগুলো থেকে আমরা বুক শপ নাম দিতে পারি, কখনোই এগুলো লাইব্রেরি নয়। লাইব্রেরি একমাত্র জ্ঞান চর্চার জায়গা যেখানে সকল স্তরের মানুষ, জ্ঞান পিপাসু মানুষরা এখানে বই পড়তে পারে, জ্ঞান চর্চা করতে পারে, গবেষণা করতে পারে। তাই আসুন আমরা আজ থেকেই আমাদের সামাজিক কার্যক্রমের আওতায় যারা লাইব্রেরি প্রফেশনাল আছে এবং যারা সুশীল সমাজ আছে তাদের প্রতি আমাদের একটা বার্তা থাকবে যে আপনারা লাইব্রেরিকে লাইব্রেরি হিসেবেই সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।